মা মানেই জীবন্ত, আর এই জীবন্ত মায়ের সন্ধানে আজ আমরা আবার চলে এসেছি নতুনের সন্ধানে। আজ আমরা আপনাদের নিয়ে যাব মুঘল যুগের সমসাময়িক এক জাগ্রত কালী মন্দিরে। এই মন্দির গড়ে ওঠার পিছনে রয়েছে এক বিশাল ইতিহাস। এই মন্দিরটি amdanga kali mandir নামে খ্যাত। আর এই মন্দিরের সাথে জড়িত রয়েছে বাংলাদেশের মহাজাগ্রত মা যশোরেশ্বরী মায়ের নামও। পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ তৈরি হওয়ার পর সূচনা হয় এই কালী মন্দিরের। এই মন্দির প্রতিষ্ঠার পরেও বহু ইতিহাসের সাক্ষী রয়েছে এই আমডাঙ্গা কালী মন্দিরে। রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরের জন্য তিনশো পঁয়ষট্টি বিঘা জমি দান করেছিলেন। এই মন্দিরের পাশেই রয়েছে ব্রজমোহন ধাম। এই মন্দিরে রয়েছে ভোগের ব্যবস্থা। জানাবো সমস্ত ইতিহাস সহ তথ্য এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাথে লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। চলুন সবার প্রথমে এই মন্দির গড়ে ওঠার ইতিহাস জেনে নিই। ভারতের মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা বাবরের উত্তরসূরি হয়ে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসলেন হুমায়ুনের পুত্র সম্রাট আকবর। সম্রাট আকবর সিংহাসনে বসার পরে রাজ্য বিস্তারে মন দিলেন। তার একটাই লক্ষ্য ছিল এক বিশাল শক্তিশালী সাম্রাজ্য গঠন করা। তিনি চেয়েছিলেন ভারত সহ ভারতের বাইরেও মুঘল সাম্রাজ্যের বিস্তার করতে। সেই সময় বাংলাদেশের একজন পরাক্রমশালী নিষ্ঠাবান ধার্মিক জমিদার ছিলেন যশোরের প্রতাপাদিত্য। তার আরাধ্যা ছিলেন বাংলাদেশের মহাজাগ্রত দেবী মাতা যশোরেশ্বরী। সম্রাট আকবর এই জমিদারকে শায়েস্তা করার জন্য যুবরাজ সেলিমকে বাংলাদেশ অভিযানে পাঠান। এরপর সেলিম প্রতাপাদিত্যের রাজ্য আক্রমণ করলেন, কিন্তু প্রতাপাদিত্য মা যশোরেশ্বরীর আশীর্বাদী ফুল নিয়ে মুঘল আক্রমণ প্রতিহত করলেন এবং যুবরাজ সেলিম পরাজিত হলেন। মুঘল সম্রাট আকবরের সৈন্যদল দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। এরপর মানসিংহ সম্রাট আকবরের সভায় উপস্থিত হয়ে বাংলাদেশ অভিযানের ইচ্ছা প্রকাশ করেন এবং মানসিংহ গুপ্তচর অনুচরের মাধ্যমে জানতে পারলেন প্রতাপাদিত্যের এই শক্তি ও পরাক্রমের উৎস হল মা যশোরেশ্বরীর এবং এক ব্রাহ্মণের সহযোগিতায় মানসিংহ মা যশোরেশ্বরী বিগ্রহ সরিয়ে দিলেন। জমিদার প্রতাপাদিত্য সেই কথা জানতে পারার পরেই মন্দিরের প্রধান পুরোহিত রামানন্দ গিরি গোস্বামীকে নির্বাসিত করে দণ্ড দিলেন। পরম ধার্মিক ব্রাহ্মণ মাতৃশোক ও মহারাজা তিরস্কারের শোকে ও দুঃখে উন্মাদ অবস্থায় যশোর ত্যাগ করলেন। এরপর প্রতাপাদিত্য রাজ্য আবার আক্রমণ করা হলো ও প্রতাপাদিত্য পরাজিত হলেন ও তাকে বন্দী করা হলো। যুদ্ধে জয়লাভ করার পর রাজস্থানের অম্বরে এই যশোরেশ্বরী মূর্তি স্থাপন করলেন মানসিংহ।
বর্তমানে এই মূর্তিটি অম্বর ফোর্টে শিলামাতা মন্দিরে আজও পূজিত হয়। এইভাবে কিছুদিন যাবার পর মহারাজ মানসিংহ দেবীর কাছে স্বপ্নাদেশ পান যে তারই প্রধান পুরোহিত রামানন্দ গিরি গোস্বামী উন্মাদ অবস্থায় বাংলাদেশের সুখাবতী নদীর তীরবর্তী জঙ্গলে অবস্থান করছেন। সেই পরম ভক্ত ব্রাহ্মণকে তুমি আমার বিকল্প করুণাময়ী মাতৃমূর্তি তৈরি করে প্রতিষ্ঠা করে এসো। মায়ের আদেশে মহারাজ মানসিংহ আসলেন বাংলাদেশে ও রামানন্দ গিরির খোঁজ শুরু করলেন এবং খোঁজ করতে করতে বর্তমানে যে মন্দিরটি রয়েছে তারই পাশে এক জঙ্গলে রামানন্দ গিরির দেখা পান। আর মানসিংহ মায়ের এই আদেশের কথা রামানন্দ গিরিকে জানান এবং কোষ্ঠী পাথর দিয়ে মায়ের শান্ত মূর্তি নির্মাণ করেন মানসিংহ এবং এই স্থানে প্রতিষ্ঠা হয় মায়ের মূর্তি। মায়ের সেই প্রথম সেবায়েতের সমাধিক্ষেত্র আজও মন্দির প্রাঙ্গণে অতীতে সেই স্মৃতি বহন করে চলেছে। পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ তৈরি হবার পরই সূচনা হয় এই করুণাময়ী কালী মন্দিরের। এছাড়াও কথিত আছে সতেরোশো চৌষট্টি সালে মীর কাসিম নদিয়ার নবাব কৃষ্ণচন্দ্র রায়ের মৃত্যুদণ্ড ঘোষণা করেন ও কৃষ্ণচন্দ্র রায় এই মায়ের কাছে মৃত্যুদণ্ড হ্রাসের প্রার্থনা করেন এবং এক অলৌকিক উপায়ে তিনি মৃত্যুদণ্ড থেকে মুক্তি পান। এরপরই তিনি তিনশো পঁয়ষট্টি বিঘা জমি দান করেন করুণাময়ী কালী মন্দিরের উদ্দেশ্যে। বর্তমান মন্দিরের বিশেষ স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য হল রত্নাবেদী। বলা হয় যে ভারতবর্ষের মধ্যে একমাত্র শ্রীক্ষেত্র ছাড়া আর অন্য কোনো তীর্থক্ষেত্রে এই রত্নবেদী নেই। এই বেদির মাহাত্ম্য হল একশো আটটি নারায়ণ শিলার উপর প্রতিষ্ঠিত এই আসন। এই আসনে উচ্চবর্গের সাধকেরা অভিষিক্ত হন। শোনা যায় এই বেদির আকর্ষণে মহাসাধক রামপ্রসাদ ও শ্রী শ্রী রামকৃষ্ণের আগমন হয়েছিল এই মন্দিরে। এই মন্দিরের আরও এক উল্লেখযোগ্য স্থান হল পঞ্চমন্ডির আসন। এই আসনে বসে বহু মুনি তপস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। মন্দিরের ভিতরে রয়েছে একটি রুদ্রাক্ষ গাছ। এই গাছটি রয়েছে শিব মন্দিরের মধ্যেখানে। পনেরোটি মোট শিব মন্দির রয়েছে এই মন্দির চত্বরে, যা মন্দিরের মাহান্তরা মারা যাবার পরে তাদের সমাধির উপরে গড়ে তোলা হয়েছে এই শিব মন্দিরগুলি। মন্দিরের উপরে রয়েছে মায়ের মূর্তি, কিন্তু মায়ের মূর্তির ফটো বা ভিডিও করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির, যা ব্রজমোহন ধাম নামে পরিচিত। মন্দিরে প্রবেশেই দেখতে পাবেন বিশাল একটি তুলসী মঞ্চ, আর তার থেকে একটু এগিয়ে গেলে দেখতে পাবেন ব্রজমোহন ধাম। চলুন দেখে নেওয়া যাক। মন্দিরের ভিতরে দেখতে পাবেন শ্রী রাধা কৃষ্ণের বিগ্রহ, পাশে রয়েছে জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার বিগ্রহ।
এই মন্দিরে রয়েছে ভোগের ব্যবস্থা। যদি ভোগ খেতে চান সকাল এগারোটার মধ্যে এসে কুপন কেটে নিতে হবে। ভোগের জন্য দিতে হবে আশি টাকা। ভোগে খাওয়ানো হয় খিচুড়ি, অন্ন, ডাল, দুরকম সবজি, চাটনি ও পায়েস। এই জায়গায় বসে আপনাদের ভোগ খাওয়ানো হবে। যদি দূর থেকে আসেন তাহলে নিচের ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দিলাম, সেই নাম্বারে কল করে ভোগের কুপন কেটে রাখতে পারেন। মূল মন্দিরের পাশে দেখতে পাবেন এই ঘরটি। চব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয় মন্দিরের প্রতিষ্ঠা দিবস উৎসব। সেই সময় উৎসব হয় এই মন্দিরে এবং মায়ের বিগ্রহটি উপর থেকে নামিয়ে এই নিচের ঘরটিতে রেখে দেওয়া হয় এবং এই মন্দির চত্বরে বিশাল মেলা বসে। ব্রজমোহন ধামের পাশেই দেখতে পাবেন একটি বিশাল পুকুর। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন হয়ে থাকে। এই মন্দিরে প্রবেশের আগেই আপনাদের এই জায়গাটিতে জুতো রেখে তবেই মন্দিরের উপরে প্রবেশ করতে পারবেন। এই যে ঘরটি দেখছেন, এখানে বিনা পয়সায় জুতো জমা রাখা হয়। এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ও বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এটি হলো মন্দিরে প্রবেশের মূল গেট। ভিতরে যদি গাড়ি প্রবেশ করান তাহলে এখানে গাড়ির রেট চার্ট দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। বাঁদিকে রয়েছে টিকিট কাটার ব্যবস্থা। এখানে আপনি গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট কেটে নিয়ে তবেই ভিতরে প্রবেশ করতে পারবেন। এই মন্দিরে রথেরও ব্যবস্থা রয়েছে। রথের সময় এখানে রথ বের করা হয় মন্দির থেকে। এই মন্দিরের বাইরে মাঠের মধ্যে একটি মনসাবেদী রয়েছে। কথিত আছে এখানে পুজো দিলে সর্পদংশনের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এটি হলো মনসাবেদী। মন্দির চত্বরে দেখতে পাবেন প্রচুর গাছ রয়েছে, তার মধ্যে আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ মোটামুটি দেখতে পাবেন। মূল মন্দিরের বাইরে পুজো দেওয়ার এবং টিফিন করার জন্য দোকান আপনি এখানে পেয়ে যাবেন। এবার আসা যাক কি করে আপনি পৌঁছাবেন। যদি ট্রেনে আসেন তাহলে শিয়ালদা থেকে নামতে হবে বিরা স্টেশনে। স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই অটো পেয়ে যাবেন। অটোতে দেখতে পাবেন লেখা থাকে বিরা কাছারি। এগুলি আমডাঙ্গার দিকে যায়। কাছারি মোড়ে এসে হেঁটে বা টোটোতে চলে আসতে পারেন এখানে। এছাড়াও যদি বারাসাত হয়ে আসেন তাহলে সাতাশি নম্বর বাস যেগুলি জাগুলি যায় সেই বাসে করে আসতে পারেন। আবার সাতাশির এ অর্থাৎ বারাসাত নৈহাটিগামী বাসে করে আসলেও একদম মন্দিরে ঢোকার গেটেই নামিয়ে দেবে। এই মন্দিরটি একদম মেন রাস্তার উপরেই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।